আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঢাকা মেট্রো প্রাইভেট পেশাদার হাউস ড্রাইভার চলে আসলাম সংসদ ভবন। এখানে ডানে ইউটার্ন, ডানে ইন্ডিকেটর দেওয়া হলো। একটু বামে বেশি করে জায়গা নিলাম যাতে এক কাটা সুন্দর করে ঘুরানো যায়। যাই হোক, ঘুরাইলাম, তারপরে বামে ইন্ডিকেটর দিলাম। হঠাৎ করে দেখলাম একটি নতুন গাড়ি আমার সামনে দেখতে পাচ্ছেন, এই যে আমি ডিপার দিচ্ছি এই গাড়িটি। তো সামনে আরেকটি গাড়ি লাল, মনে হচ্ছে যে লালের চেয়ে এই গাড়িটা সৌন্দর্য কাঠটা বেশি। আমার কাছে লালটাই বেশি ভালো লাগলো, কিন্তু এটা আসলে লালের চেয়েও দামি। দামি হলে কি হবে, কিন্তু ব্যাক পার্টটা আমার দেখে অতটা ভালো লাগেনি। তবে এটার ব্যাক পার্টটা অনেক সুন্দর একটা ডিজাইন, ভালোই লাগে এটা। এবং গাড়িটার ভিতরে বসে আরও মজা, আর চালাতে পারলে তো আরও মজা। তো লাল গাড়িটা অবশেষে চলে যাচ্ছে। আর এখন এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন মোটর সাইকেল, এই এক সামনে একটা, মাঝখানে একটা, এই যে পিছনে আরেকজন। আসলে এই মোটর সাইকেল ওনরা কেন যে রাস্তার মাঝখানে চালায়, ওই যে দেখেন কিভাবে বাইরে গেল, মানে ফুচুত করে ডানে দিয়ে বামে ঢুকাই দিল। একটা নিয়ন্ত্রণ ছাড়া এরা বাইক চালায়, আসলে একদম নিয়ন্ত্রণ ছাড়া। ওনাদের যে দুই চাক্কার ব্রেক, ওনারা আসলে ওটা মনেই করে না, ওনারা মনে করে জানি প্লেন চালাচ্ছে। আসলে যেরকম ডিজিটাল গাড়িগুলো রাস্তায় চলে, তেমনি এই যে মোটরসাইকেল যারা চালায় এরা মনে করে যে আমরা নিজেরা প্লেন চালাই। যাই হোক, কিচ্ছু করার নাই, সাবধানে চলতে হবে, সাবধানে নিজে নিরাপদে থাকতে হবে, অন্যকেও নিরাপদে রাখতে হবে। আর সেজন্যই একটু ধীরে সুস্থে গাড়ি চালাতে হয়। যাই হোক, এই বিকেলবেলা, আজ শনিবার, এখন সময় 3:30। তো এই 3টা 3:30টার ভিতরে এই রোডে এখন মোটামুটি দেখা যাচ্ছে একটু নর্মালি জ্যাম। অবশেষে সেই গাড়িটা কিন্তু আবারও চলে আসছে ডাইনে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সেই নতুন গাড়িটা আমি দেখালাম সংসদ ভবনের সামনে, ওই গাড়িটা একটু ফাঁকা পেয়ে উনি ডাইনে ওভারটেক করে চলে আসছে। এখন আসলে আমি দুই গাড়ির মাঝখানে পড়ছি, সামনে ডানে পুরুষ, বামে মহিলা। এখন ডানের পুরুষ চালাচ্ছে, পিছনে ম্যাডাম বসা, তিনি আবার বামের দিকে তাকাইছে ওনাকে দেখা। তা দুইজনেই এখন দেখা গেছে যে ডাইনে নিয়ে এনেছে, আর আমিও আস্তে আস্তে করে সামনে আগাইতেছি, কেননা দেখি যে আমার লেনটা লেনটার সামনে একটা জেব্রা ক্রসিং ছাড়াই অনেক মানুষ হাঁটা চলাচল করে, এই জন্য একটু জ্যাম পড়ে রয়েছে বাম সাইডে বাসের গাড়ি রাখার কারণে। আমি আবার একটু ডানে চাপ দিয়ে নিলাম, আর যেহেতু চাপ দিয়ে নিয়েছি এখন আমার সোজাই যেতে হবে। এখন কালো গাড়িটা ইন্ডিকেটার দেয়নি, তারপরে মনে হচ্ছে যে উনি সোজা যাবে, না উনি সোজা যাবে আর সাদা গাড়িটা এখানে ইউটার্ন নেবে। যাই হোক, ইউটার্ন নেওয়া হয়েছে। এখন দেখলাম যে জাম অনেক, আমি আবার ইন্ডিকেটার দিয়ে আস্তে করে ডাইনে মোচড় দিয়ে দিলাম, কারণ এই জ্যামে বসে থেকে কোনো লাভ নাই। আমি সুন্দর সোজা ইন্ডিকেটার দিয়ে এই যে চলে আসলাম, একদম ঝামেলা মুক্ত। যাই হোক, এখানে এই আসতে মোবাইল টিপিস না রে বাবা। হ্যাঁ, যাই হোক, এখন ইউটার্ন নেওয়া শেষ, চলে আসলাম। এই যে BFC, এই যে উল্টা রিক্সা যাচ্ছে, কিচ্ছু করার নাই, এরা যাবেই। ডিজিটাল গাড়ি, এদের ডিজিটাল পদ্ধতি। বামে ইন্ডিকেটার দিলাম, দেখলাম সামনে বর্ডার গার্ড বাংলাদেশ, তাদের গাড়ি, এবং বাম সাইডে ডান সাইডে অনেকগুলো গাড়ি রাখা, যে গাড়িগুলো দুই সাইডে রাখা, যার কারণে রাস্তাটা ছোট হয়ে গেছে আসা যাওয়ার গাড়ির জন্য, রানিং গাড়ি। যাই হোক, তারপরে যেতে হবে এইটুকুর ভিতরে। শিক্ষণীয় অনেক কিছুই আছে এর ভিতরে, এই আর কি। যাই হোক, এখানে রাস্তার মাঝখানে গাড়ি থামাইয়া লোক নামাচ্ছেন, এর জন্য একটু স্লো করা লাগলো। কুম্পো ক্যারাটি তাইকোন্ডো এখানে শেখানো হয়। এবং বামে একটি মোটরসাইকেল ফুরুত করে তিনি ঢুকিয়ে দিলেন, আবার ডানে দিয়ে মোচড় দিয়ে, মানে এটা রাইড শেয়ারিং চলতেছে। আসলে এটা ব্যক্তিগত গাড়ি না, এটা রাইড পাঠাও, যার কারণে এই রাস্তার মাঝখানে চিপা চাপা পাইলে আস্তে করে ঢুকিয়ে দেয় আর কি। যাই হোক, এখন ডিজিটাল যুগ, রাইড শেয়ারিং, অন্য পুরুষের সাথে অন্য মানুষ বসলে কোনো সমস্যা নাই, কারণ এরা হলো ডিজিটাল রাইড শেয়ারিং। আর এখানে এখন বিকালবেলা এই যে 4টা বাজে, এই খেলা এখানে ডিম, কলা, বিস্কিট, চা, পান বিকাল নিয়ে বসে। তো উনি ঝাড়ু দিচ্ছেন আর কি, ঝাড়ু দিয়ে বসছে। তো দেখা যাচ্ছে এই যে চলতি পথে, এই দেখেন বাম সাইডে একটি স্কুল, স্কুলের সামনেই ময়লা ময়লা ফেলাই রাখছে রাস্তা, কতগুলো নোংরা পরিবেশ মানে ই করতেছে এখানে। একটা ধানমন্ডি একটা এলাকা, তার রাস্তার পাশে ময়লা রাখা, এটা কতটা কি বলবো, মানে এখানে ময়লা রাখা, স্কুলের সামনে ময়লা রাখা, বাচ্চাদের জন্য কত যে পরিবেশ দূষণ হচ্ছে। একমাত্র যারা ময়লার গন্ধ শুকতে পারে তাদের জন্য ঠিক আছে, আর যারা না শুকতে পারে তাদের জন্য কিছু করে নাই। এবং এই যে ডানে দেখা যাচ্ছে এখানে ময়লার একটি ডাস্টবিন। যাই হোক, আমি বলতে বলতে চলে আসলাম 32 নম্বর ব্রিজের উপরে। সামনে দেখি একটি ভ্যান গাড়িতে সবজি বিক্রি, আর অটো ডিজিটাল গাড়ি তারা হাত দিয়ে থামাচ্ছে এবং তারা বলতেছে আমি তো আছি, আগে আমাকে যেতে দেন। তাই ওনাদেরকে আগে যেতে দেওয়া লাগে। আর এখন আসরের আজান দিচ্ছে। যাই হোক, আমি একটু কথা বন্ধ রাখি, আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন।